রাস্তার পাশে খুবই সুন্দর খেজুর গাছ। কড়ইতলী স্থলবন্দর যাওয়ার পথে এই খেজুর গাছগুলো আসলে অনেক সুন্দর। এই রাস্তা ধরে যেতে যেতে কিন্তু আপনারা যে বর্ডারের রুট আছে, বর্ডার রুট, বাংলাদেশ, সারা বাংলাদেশ একটা রাস্তা দিয়েই ঘেরাও করা হবে। এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার রুট। ওই বর্ডার রুটে গিয়ে উঠতে পারবেন এই রাস্তা ধরেই। এখন পর্যন্ত এই রাস্তাটা হয়েছে আপনার একদম সুনামগঞ্জ যে নীলাদ্রি লেক আছে, টেকার ঘাট, এই টেকের ঘাট থেকে একদম কুড়িগ্রাম পর্যন্ত অলরেডি রাস্তা হয়ে গিয়েছে। gobrakura স্থলবন্দর তিন কিলোমিটার, এখান থেকে gobrakura স্থলবন্দর হচ্ছে তিন কিলোমিটার। আর gobrakura স্থলবন্দর থেকে একটু পশ্চিম দিকে, বেশি পশ্চিম না, অল্প পশ্চিম দিকে হচ্ছে কড়ইতলী স্থলবন্দর। আর সেই কড়ইতলী স্থলবন্দরের পাশে হচ্ছে কড়ইতলী স্থলবন্দর পার্ক। বন্ধুরা, সামনেই হচ্ছে চৌরাস্তা। এই চৌরাস্তা ধরে আপনাদেরকে যেতে হবে কড়ইতলী স্থলবন্দর পার্কে। এখান থেকে সোজা যে রাস্তাটা গেছে এটা হচ্ছে gobrakura স্থলবন্দর, দুই কিলোমিটার গেলে পাবেন। আর এখন আমি যে বাম দিকে রাস্তা ধরে চলে যাচ্ছি, সেই রাস্তা ধরে যেতে হবে কড়ইতলী স্থলবন্দর পার্কে। দেখেন রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে ভুট্টা এইগুলো লাইরা রাখছে। আমাদের ময়মনসিংহ অঞ্চলে বাসায় এটাকে রাস্তার মধ্যে মানে মেলায় রাখে, যে এটাকে লাইরা রাখে বলে। আর অল্প কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমরা কড়ইতলী স্থলবন্দর পার্কে পৌঁছে যাব। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে, এটা হচ্ছে gobrakura সরকারি প্রাথমিক বিদ্যালয়, মানে gobrakura গ্রামের পাশেই হচ্ছে কড়ইতলী গ্রাম। সম্ভবত এক থেকে দেড় কিলোমিটার সামনের দিকে যেতে হয়। এখান থেকে হচ্ছে নাকুগাঁও তেরো কিলোমিটার, নাকুগাঁও স্থলবন্দর, ওইখানেও একটা স্থলবন্দর আছে। নাকুগাঁও একদিন যাবো ইনশাল্লাহ, আপনাদেরকে নাকুগাঁওয়ের ভিডিও দেখাবো। আমি এইগুলা জায়গা আগে থেকেই চিনি, এগুলা জায়গাতে আমি অসংখ্যবার গেছি। পশ্চিম দিকে আসার পর এরকম একটা ব্রিজ পার হবেন, ব্রিজ পার হয়ে আর একটু সামনেই হচ্ছে কড়ইতলী কয়েকটা একটা ক্যাম্প আছে, ক্যাম্প বিডিআর ক্যাম্প আছে। বিডিআর ক্যাম্প থেকে ডান দিকে আপনাদেরকে যেতে হবে। আমার ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি রাস্তা।
বন্ধুরা, আমরা এখন চলে আসছি করইতলি বাজার। এটা হচ্ছে করইতলি বাজার। আর এই করইতলি বাজারেই হচ্ছে ডান দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তা ধরেই আপনাদেরকে যেতে হবে করইতলি স্থলবন্দর পার্ক আর করইতলি স্থলবন্দর। করইতলি আসার পর বাম পাশে দেখতে পারবেন করইতলি বিজিবি ক্যাম্প। এই বিজিবি ক্যাম্পটা পার হওয়ার পরেই হচ্ছে একটা ব্রিজ আছে, আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। করইতলি স্থলবন্দর যেতে হলে এই এদিকে পার হওয়ার পরই একটা ব্রিজ আছে, আর এই ব্রিজ থেকে এখানে আসলেই দেখতে পাবেন একটা সাইনবোর্ডের মধ্যে লেখা আছে যে আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা, মাজরাকুড়া বাজার, সাং মাজরাকুড়া, হালুয়াঘাট, ময়মনসিংহ। আর নিচে লেখা আছে দেখেন, স্বাগতম করইতলি স্থলবন্দর পার্ক ও করইতলি স্থলবন্দর, হালুয়াঘাট, ময়মনসিংহ। এখান থেকে এই রাস্তা ধরেই দেখতে পাচ্ছেন ডান দিকে সোজা চলে যাবেন না, ডান দিকে এই রাস্তা ধরেই এক রাস্তায় আপনাকে নিয়ে যাবে করইতলি স্থলবন্দর পার্কে। আর বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, করইতলি স্থলবন্দর পার্কে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু গ্রামের ভিতর দিয়ে গেছে। রাস্তার দুই পাশে হচ্ছে গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ, একদম যেটাকে বলে কাঁচা গ্রাম, মানে খাঁটি গ্রাম বাংলা যেটাকে বলে, এরকম ধরনের গ্রাম। সো বি কেয়ারফুল, এখানে গ্রামের রাস্তার দুই পাশে ছোট বাচ্চা থাকতে পারে, বাছুর থাকতে পারে, ছাগল, গরু, ছাগল এগুলো থাকতে পারে। এগুলো হুটহাট করে রাস্তার মধ্যে ঢুকে পড়বো, তখন তো করার কিছু নাই। এই জন্য খুব সাবধানতার সহিত বাইক রাইড করবেন বা গাড়ি রাইড করবেন, যে যেটাই রাইড করেন খুব সাবধানতার সহিত রাইড করবেন। কোনো উচ্ছৃঙ্খলভাবে বাইক কিংবা গাড়ি রাইড করবেন না, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। মনে মনে ভাবতেছেন যে না, ফাঁকা রাস্তায় তো চালাই, সমস্যা কি, কিন্তু যত গতি তত ক্ষতি। এই দেখুন দুইজন বাইক চালায় যাইতেছে খুব গতিতে, এটা আসলে উচিত না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই রাস্তাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে অটো চলাচল করে, আর এই অটোগুলো কিন্তু যে কোনো সময় আপনাকে এই দিক সেদিক করে নিতে পারে, মানে তারা কি ডানে যাবে না বামে যাবে সে কিন্তু নিজেই জানে না। এই জন্য খুব কেয়ারফুলের সহিত গাড়ি চালাতে হবে, খুব সাবধানতার সহিত গাড়ি চালাতে হবে। কারণ এই অটো যে চালায় তারা কিন্তু আসলে ড্রাইভিং লাইসেন্স নাই, কোনো অভিজ্ঞতা নাই। আগে কোনো দিন এমনও আছে কেউ সাইকেলও চালানো শিখছে না, বাইক চালাবে দূরের কথা।
বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি প্রবেশ করে ফেলেছি কড়ইতলী স্থলবন্দরে। এটা হচ্ছে কড়ইতলী স্থলবন্দর। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু এগুলো কয়লা, এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব কয়লা। এখানে যাদের কয়লার লাইসেন্স আছে শুধু তারাই এখানে কয়লা স্টক করতে পারবে। তারা ইন্ডিয়া থেকে কয়লা আমদানি করে। ইন্ডিয়া থেকে কয়লা আমদানি করার পর এগুলা বাংলাদেশে এনে বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে। প্রথমে ইন্ডিয়া থেকে এই কয়লাগুলো আসে, আসার পর এখানে রাখা হয়, তারপর এখান থেকে কয়লা সারা বাংলাদেশে বিক্রি করে। এটাই হচ্ছে কড়ইতলী স্থলবন্দর। যে আমার বাম পাশে যে দেয়াল করা বিশাল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কড়ইতলী স্থলবন্দরের অফিস। এগুলো নতুন হয়েছে। এদিক দিয়ে কি ইমিগ্রেশন পয়েন্ট চালু হয়েছে কিনা এটা আমার সঠিক জানা নাই, না শুধু স্থলবন্দরের জন্য করা হয়েছে। আর এখন এই যে সোজা যে রাস্তা ধরে যাচ্ছি সেই রাস্তাটি চলে গেছে কড়ইতলী স্থলবন্দর পার্কে। আর পাশে হচ্ছে কিছু গজারি বন আছে, এরকম গজারি বনগুলো কিন্তু আবার সরকারি জায়গা। এখানে বড় করে লেখা হয়েছে কড়ইতলী স্থলবন্দর পার্ক, প্রতিষ্ঠাতা আলহাজ এম এ সুরজ মিয়া চেয়ারম্যান। বন্ধুরা, আমরা এখন চলে আসছি কড়ইতলী স্থলবন্দর পার্কে। এখন আমি পার্কে প্রবেশ করব না, আজ যেহেতু শুক্রবার, জুমার নামাজ পড়ার পর আমি পার্কে যাব ইনশাল্লাহ। আর এই সাইড দিয়ে হচ্ছে কড়ইতলী স্থলবন্দর, যেদিক দিয়ে মূলত গাড়ি ঘোড়াগুলো আসে। এদিক দিয়ে যে রাস্তা আছে, যে বিজিবির রাস্তা আছে, এদিক দিয়ে পাহারা দেওয়ার পর ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাইতেছে এদিক দিয়ে। এখানে কয়েকজন বিডিআর এর সাথে দেখা হয়ে গেল, অবশ্য তাদের কথাবার্তা ভালো আছে। আমার জিজ্ঞেস করলো ভাইজানের নাম কি, আমি বললাম আমার নাম জুয়েল। তখন আমাকে বললো যান সামনে যান, গিয়ে ঘুরে দেখে আসেন, কোনো প্রবলেম নাই। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।